জীবনে তো বাজে পরিস্থিতিতে কখনো পড়ে নেই। আসলে বনের একটু ভিতরে চলে গিয়েছিলাম, তো এখানে 4-5 জন ছেলে ছোকরা তারা আসলে মদ খাচ্ছিল এবং সাথে গাঁজাও খাচ্ছিল। তো আমাকে সাধলো, তাদের থেকে জিজ্ঞেস করেছি আমি যে বন দিয়ে কি আরও ভিতরে যাওয়া যাবে কিনা। তারা আমাকে বললো যে হ্যাঁ যাওয়া যাবে। তবে তারা জিজ্ঞেস করলো যে আপনি কি একা কিনা। আমি কিছু বলিনি এই প্রশ্নের উত্তরে। তো এখন আমি যে পথে আসলাম সেই পথে বেরিয়ে যাচ্ছি, কারণ আমার কাছে মনে হয়নি যে জায়গাটা খুব নিরাপদ। তারা 4-5 জন, খুব একটু আতঙ্কিত লাগছে, পুরো শরীর বারবার ঘেমে যাচ্ছে। একটু জোর কদমে চলে যাচ্ছি। আমি ভেবেছিলাম প্রথমে আসলে দূর থেকে তারা ছোট ছোট, কিন্তু ভিতরে গিয়ে দেখলাম না, তারা যথেষ্ট বয়স্ক এবং কি তারা আমাকে মেরে ফেলতেও কোনো দ্বিধাবোধ করবে না, কারণ তারা অলরেডি তাদের মদের বোতল এবং কি গাঁজা তারা ফুঁকছে। বিষয়টা আমার কাছে মোটেও শোভাকর লাগেনি। আমি চলে যাচ্ছি। আসলে আবেগ, অতি আবেগ আসলেই ভালো না। এই একটাই রাস্তা, সবচেয়ে বড় রাস্তা এটাই। খুব সম্ভবত আমি 2 কিলোমিটার মতো হেঁটে ভিতরে চলে গিয়েছিলাম। এখন আমার ঠিক একই রাস্তায় বেরিয়ে যাচ্ছে। আর এই রাস্তাটা দিয়ে ইচ্ছা ছিল অপর পাশ দিয়ে বেরিয়ে যাওয়ার, কিন্তু এখানে আসলে ওদের কথা আমার মোটেও বিশ্বাস হয়নি যে এটা দিয়ে আমি যদি ওই রাস্তায় ঢুকি সেটা আরও গহীন জঙ্গল, যে রাস্তাটা আর কি ওরা দেখিয়ে দিয়েছিল বাজে পোলাপান। তো ওই রাস্তাটা ঢুকলে গহীন জঙ্গল, গুগল ম্যাপে দেখাচ্ছে ওইদিকে আর কোনো রাস্তা নেই, শুধু এই যে রাস্তাতে আসছি সোজা এই রাস্তা ছাড়া। আর ওরা আমাকে বলেছিল যে এই রাস্তা থেকে ডান একটা রাস্তা গেছে, তো এই কারণে ওরা আমাকে সেখানে পাঠিয়ে যদি পিছন থেকে ওরা গিয়ে আক্রমণ করে, সেই কারণে আমি আর যাওয়াটা মনে করলাম না। অলরেডি তাদের একটা গালি আমি শুনেছি, কারণ তারা, আমি বলছি যে আমি চলে যাচ্ছি, ভিতরে আর যাব না, তারা আমাকে বলে গালি দিয়েছে, কি যেন একটা বলে গালি দিয়েছে, এটা আমি শুনেছি নিশ্চিত। তো আমি যে রাস্তায় আসছি চলে যাচ্ছি, হয়তো 20 মিনিটের মতো লাগবো বেরোইতে। উফ, খুব ক্লান্ত লাগছে। আসলে প্রকৃতিপ্রেমী মানুষ, তারা পিছন পিছন আর আসছে না। তারা আমাকে জিজ্ঞেস করেছে যে আমি একা কিনা, আমি কিছু বলি নাই। তৎক্ষণাৎ বললে হয়তো তারা আক্রমণ করলে করতেও পারতো। তারা 5 থেকে 7 জন হবে তারা ছিল। একটা ভয়ঙ্কর পরিস্থিতি। আর বর্তমানে যে বাংলাদেশের প্রেক্ষাপট, আসলে রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে একটু মানুষ ঘুরতে আসছে না, এই কারণে তারা হয়তো এই ফায়দাটা নিবে। এখন আমি তাদের থেকে যতদূর আছি মনে করি আমি মোটামুটি হলেও নিরাপদ আছি। আর এই যে ইটের রাস্তাগুলো এত পিচ্ছিল, আমি জোরে হাঁটতেও পারছি না, যে কোনো সময় পা পিছলে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। যত দ্রুত সম্ভব আমি হেঁটে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি। প্রথমে তাদের কথা শুনে আমি ভেবেছিলাম তারা পর্যটক, কিন্তু কাছে গিয়ে দেখতে পেলাম যে না, তারা তো পর্যটক না। একটা নিরাপদ দূরত্বে চলে আসছে, তার উপরে বৃষ্টির একটা সম্ভাবনা, এই জন্য গোদের উপরে বিষ পড়া, একটা যা অবস্থা। এমন একটা গহীন পরিবেশ, নিস্তব্ধ নীরব, এখানে নিজের নিঃশ্বাসটাও শোনা যায় নিজের কাছে। তবে কোনো বন্য প্রাণী দেখিনি পাখি ছাড়া। খুব ক্লান্তি লাগছে।